অন্নপ্রাশনের রাতের এই পার্টির ভিডিওটা দেখে কারো যদি হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায় তাহলে কিন্তু আমি দায়ী না গো। পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি সবার ভালো লাগবে। আমি কিন্তু ওবারে থেকে এসেই একদম নাচে নেমে পড়লাম। এসে দেখি সবাই চলে আসছে, সবাই খুব এনজয় করতেছিল। আর পুচকুটাকে নিয়ে আমি নাচতেছিলাম। আর পুচকুটা কি ভাব নিচ্ছে জানো তো, তা সেও কিন্তু অনেক বেশি এনজয় করতেছিল সবার সাথে সাথে। অন্নপ্রাশনের রাতের পার্টিতে অনেক অনেক বেশি মজা করেছি, বেস্ট পার্টি ছিল আজকের এটা। অন্নপ্রাশনের অনেক বেশি আনন্দ ফুর্তি হয়েছে। আর আমার না আস্তে আস্তে একটু দেরি হয়ে গিয়েছে, শাড়িটা পরতে গিয়েছিলাম ও বাড়ি, শাড়িটা পরতে গিয়ে অনেকটাই লেট করে ফেলেছি। মানে এসে দেখি সবাই চলে আসছে। আর এই যে দিদিটা অনেক বেশি ভালো, আমাকে অনেক বেশি ভালোবাসে সবাইকেই। এর মধ্যে কিন্তু দিদিটা দিনের বেলা আসেনি, রাত্রবেলা এসেছে, অনেকটা দূর থেকে এসেছে। আর আমাদের পুচকু সোনাকে চুলটা বেঁধে দেওয়া হয়েছে, কেমন লাগছে আমার পুচকু সোনাকে চুলটা বেঁধে, মানে সেও কিন্তু অনেক এনজয় করতেছে। ভিডিওটা দেখতে থাকো, অনেক এনজয় করতে।
এই যে ও ওইদিকে আর তাকাবে না, আর ছাড়বে না। এই যে, হ্যাঁ ঠিক আছে। বাচ্চাদের ছবি তোলা খুব চাপ।
হ্যাঁ ভিতরে যাবো।
এটা মাম্পা দিদি, মাম্পা দিদি, এটা মামিকে দাও, এটা মামিকে দাও, মামিকে খাও, মামিকে দাও, মামিকে দাও, না না, হ্যাঁ এটা মামাকে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো সবাই, কাটো কাটো কাটো। এবার পিসিকে বাবা, পিসিকে,
পিসিকে আর পিসুনকে দাও।
এই পরে দেবে বস,
পিসুকে পিসিকে খাইয়ে দাও, পিসিকে খাইয়ে দাও।
পিছনকে দাও।
এবার ভাই তোমরা ওইটা খাবার রেডি করো, কেকও দেবে, কেকটা দেওয়ার পরে ওটা। হ্যাঁ।
এখন কেক কাটাকাটি পালা শেষ। অন্নপ্রাশনের কেকটা অনেক বেশি টেস্টি ছিল, কেন জানি এত ভালো লেগেছিল। বাগে কিন্তু কম পেয়েছি, লোকজন তো বেশি, কেকটাও ছোটো হয়ে গেছে, এটা ঠিক করেনি। যাই হোক, এর মধ্যে কিন্তু রাতের খাবারে ছিল পকোড়া, পনির পকোড়া, ভেজ পকোড়া, তারপর আর কি কি জানি ছিল অতটা আমি জানি না, সাথে তো কেক ছিল। এর মধ্যে সবাই কিন্তু খুব এনজয় করতেছিল। আসলে এই অনুষ্ঠান উপলক্ষেই কিন্তু অনেক বেশি এনজয় হয়। আহারে, আমার মা ওই মাই সকালবেলা বা দুপুরবেলা সময় পায়নি চুলে ফুলটা দিতে, এখন দিয়েছে, কি সুন্দর লাগছে না। পুরো সন্ধ্যা থেকে একের পর এক নাচানাচি, অনেক আনন্দ করলাম। আসলে এরকমভাবে আর কখনো অন্নপ্রাশন অনুষ্ঠান পাইও নি আর করিও নি, অনেক বেশি আনন্দ করেছি।
আমার ননদ জামাই কি সুন্দর নাচছে দেও, ছেলের অন্নপ্রাশন বা ছেলের বিয়েতে, অন্নপ্রাশনকে আমরা বিয়ে হিসেবেই মানি। গানের তাল শুনলে মাথা ঠিক থাকে না গো, মানে গান শুনলে ইচ্ছে করে গুনগুন করে গান গাই, সাথে সাথে তার সাথে ইচ্ছে করে খুব জোরে নাচছি। নাচতে তো পারি না, নাচতে নাচতে উঠান বাঁকা বলে না, নাচতে না জানলে উঠান বাঁকা, আমার হলো সেই অবস্থা। দেখো কি আওলা বাতালি নাচ দিছে, আমার নাচ দেখে আমারই আস্তে আস্তে মানে ভিডিওটা দিচ্ছি আর এমন হাসি পাচ্ছিল, কয়েকবার কেটে তারপর ভিডিওটা এডিট করেছি, হ্যাঁ হাসি রাখতেই পারি না। যাই হোক, এর মধ্যে ননদের জামাই, তোমাদের দাদা ভাই, আশেপাশে কিন্তু অনেকেই অনেক সুন্দর করে নাচতেছিল। তখন তো আমি ভিডিওটা ক্যামেরা নিজে করিনি, তাহলে আমি সবাইকে নিয়ে করতাম, জানো তো। মানে আরেকজন করেছিল এক জায়গায় বসে থেকে শুধু আমাকে ফোকাস করেছে। যাই হোক, আর এ একটা কি একটা নাচ দিলাম দেখো, তোমাদের দাদাভাই কি করছে বাবা। আমি নাচতে তো পারি না, তার মধ্যে অনেকে কিন্তু বাজে কমেন্ট করবে না কেউ, প্লিজ। পুরো সন্ধ্যা থেকে একের পর এক নাচানাচি, অনেক আনন্দ করলাম। আসলে এরকমভাবে আর কখনো অন্নপ্রাশন অনুষ্ঠান পাইও নি আর করিও নি, অনেক বেশি আনন্দ করেছি। আমার ননদ জামাই কি সুন্দর নাচছে দেও, ছেলের অন্নপ্রাশন বা ছেলের বিয়েতে, অন্নপ্রাশনকে আমরা বিয়ে হিসেবেই মানি। কি নাচে রে বাবা, সেই লেভেলের নাচ, ছোট বড় সবাই। আমার অনেক বেশি ভালো লাগতেছিল, মানে কি বলবো, নাচ কারে কয়, এই হলো মানে মনের যে আবেগ ফুর্তিটা থাকে সেটাই প্রকাশ পায় কোনো একটা অনুষ্ঠানে। আমার মনে হয় একদম আনলিমিটেড নাচানাচি করতেছে সবাই, ডান বাও কেউ কাউকে দেখছে না, নিজের ইচ্ছে মতো হাত পা ছড়াছড়ি নাড়ানাড়ি করতেছে। আমি আজকে আর নাচানাচি করতে পারতেছিলাম না, একদম বসে পড়েছে, পা ব্যথা করতেছিল, পেটও ব্যথা করতেছিল, প্লাস গলাও শুকিয়ে আসতেছিল। সবার নাচ দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। আমার মতো কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছো, দেখে তারপর হাসতে হাসতে পেট ব্যথা হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সামনে কিন্তু আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে, অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, গুড নাইট। কেমন এনজয় করলে একবার কমেন্টে জানাবে কিন্তু।